জয় মা তারা। আশা করি বন্ধুরা ভালো আছেন। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করেও আজও কিন্তু ভক্তের ভিড়ে তারা মায়ের মন্দির জমজমাট। তারাপীঠ মহাপীঠ, তাই তো ভক্তগণ, ভক্তবন্ধুরা মায়ের কাছে, আনন্দময়ী তারা মায়ের কাছে রৌদ্র, জল, যে কোনো পরিবেশের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করে ভক্তগণ মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়। কেননা মা যে আনন্দময়ী, কৃপাময়ী তারা মা। মায়ের কাছে এলে মায়ের কৃপা থেকে কোনো ভক্তগণই আজও পর্যন্ত বঞ্চিত হয়নি, হবেও না। তাই তো কথায় আছে, সব তীর্থ একবার হলেও তারাপীঠ কিন্তু বারবার। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি আপনাদের আনন্দময়ী তারা মাকে দর্শন করাবো। তারাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তারা মায়ের মন্দির প্রাঙ্গণ। এখন গ্রীষ্মকাল, বৈশাখের দাবদাহে মন্দির তবুও কিন্তু জমজমাট। ওই দেখা যায় তারা মায়ের মন্দিরের চূড়া। চলুন আমরা এগিয়ে যাই মন্দিরের কাছাকাছি। এই দুর্দান্ত রৌদ্র উজ্জ্বল দুপুরে হালকা হালকা মাঝে মাঝে শীতল হাওয়া বইছে, আর অদ্ভুত অলৌকিক আনন্দে মন যেন আনন্দে আনন্দলিত হচ্ছে। গল্প করতে করতে এবার চলে এসেছি তারা মায়ের গর্ভগৃহে, যেখানে আনন্দময়ী তারামা বিরাজমান। ভক্তের ভক্তি, শ্রদ্ধা আর জবা ফুলের মালাতে মায়ের মন্দির একটা অদ্ভুত স্নিগ্ধ পরিবেশ যেন জন্ম নিয়েছে। তারা মায়ের মন্দিরের ভিতর একটা পবিত্র শীতলতায় ভরা। আহ, কি অপূর্ব অনুভূতি! নিজে একবার মন্দিরে না এলে বিশ্বাস করতে পারবেন না। না, আর মন্দিরের ভিতরে নয়, এবার চলুন আবার আমরা মন্দির প্রাঙ্গণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আর নিয়ে যাব মায়ের ভৈরব চন্দ্রচূড় ভৈরবের গর্ভগৃহে। তারপর আবারও দর্শন করাবো শ্রী আনন্দময়ী তারা মায়ের রাজবেশ এবং সন্ধ্যা আরতি।
এখন আপনারা দর্শন করছেন তারাপীঠের মহাদেবকে, অর্থাৎ চন্দ্রচূড় ভৈরবকে। ভিডিওটি দর্শন করতে করতে একবার প্রাণ খুলে বলুন হর হর মহাদেব। আর বাবা মহাদেবের কৃপায় আপনার মঙ্গল হোক, এই শুভকামনা আমার তরফ থেকে। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। বহু ভক্তগণ আবারও লাইন দিয়ে মাকে দর্শন করছে। এবার আমি আপনাদের আবারও নিয়ে যাব সরাসরি তারা মায়ের মন্দিরের গর্ভগৃহে, যেখানে আনন্দময়ী তারা মা রাজ রাজেশ্বরী বেশে সাজগোজ করছেন। তার আগে একটা কথা, আপনি যদি সত্যি তারা মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে অন্য ভক্তগণ তারা মায়ের এই অপূর্ব সন্ধ্যার মূর্তি দর্শন করার সুযোগ পায়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। আর সেই অনুপ্রেরণা নিয়ে প্রতিদিন যেন আমরা তারা মায়ের দর্শন আপনাদের করাতে পারি। তো বন্ধুরা, আর কোনো কথা নয়। প্রথমে মায়ের এই রাজ রাজেশ্বরী বেশ বা মায়ের এই সাজসজ্জা দর্শন করুন। এরপর দর্শন করবেন মায়ের সন্ধ্যার এই সান্ধ্য আরতি। আর সবশেষে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হোক, এই শুভকামনা। আজকের মতো বিদায়। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন। আর মায়ের এই সন্ধ্যা আরতি দর্শন করুন।